হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে সুপারফসফেট সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ টিপস বলবো। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি যত্ন সহকারে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা কিছু গোপনীয় টিপস মিস করে যাবেন। তো বন্ধুরা, এই সারটির নাম হচ্ছে সিঙ্গেল সুপারফসফেট। এটি প্রত্যেকটা নার্সারি ম্যান তাদের বিক্রি করা গাছগুলির মধ্যে প্রয়োগ করে থাকে, তাই জন্যে তাদের গাছগুলি এত সুন্দর হয়। কিন্তু আপনারা বাড়িতে এনে গাছগুলিকে এত সুন্দর করে তুলতে পারেন না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলে দেবো যে গাছগুলি আপনারা নার্সারি ম্যানেদের মতো কী করে অত সুন্দর করে তুলবেন। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এই সারটি আপনারা নিজেদের বাড়ির আশেপাশের যে কোনো সারের দোকান থেকে খুব কম মূল্যে পেয়ে যাবেন। এই সারের দাম খুব একটা বেশি নয়, সারের দাম হলো 15 থেকে 20 টাকা কেজি। এই দামের মধ্যে আপনারা এই সারটি পেয়ে যাবেন। এই সারের উপকারিতা হচ্ছে যে এই সার রুটকে গ্রোথ করতে খুবই কার্যকরী। আপনারা নিজেদের ছোট গাছগুলিতে এই সারকে প্রয়োগ করতে পারেন এবং বড় গাছগুলিতেও প্রয়োগ করতে পারেন, বা বড় কোনো গাছের মাটি তৈরির সময় এই সারগুলি মিশিয়ে আপনারা সেই গাছটি প্রতিস্থাপন করবে, তাহলে গাছটির রুট খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি যত্ন সহকারে দেখতে থাকুন। এবারে আমরা এই সারের সম্বন্ধে আরও কিছু টিপস বলবো। এই সারটি একটি বন্ধুরা, এই সিঙ্গেল সুপারফসফেট বাজারে দুই ধরনের কিনতে পাওয়া যায়, একটি দানা আকৃতির আরেকটি গুঁড়ো। আপনারা এই গুঁড়োটি কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাজ করতে খুবই সুবিধা হবে। বন্ধুরা, আমি এবার এই সারটি গাছে কতটা পরিমাণ ব্যবহার করতে হবে সেটি বলবো। আপনারা মোটামুটি 12 ইঞ্চি টব অনুযায়ী 1 চামচ মতো এই সার প্রয়োগ করবেন এবং ছোট টব অনুযায়ী নিজেদের পরিমাণ অনুযায়ী এই সারটি প্রয়োগ করবেন। খুব বেশি প্রয়োগ করবেন না, ফলে আপনাদের গাছের পাতা পুড়ে যেতে পারে এবং গাছটি মারা যেতে পারে। তো বন্ধুরা, এই সারটি প্রয়োগ করার ফলে আপনারা গাছের রুটের গ্রোথ পাবেন। এই সারটি খুবই একটি ভালো সার, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই সারটি ব্যবহারের ফলে রুটের খুবই গ্রোথ হবে। তো যারা লাভবান হবেন না তারা কমেন্টে বলবেন। বন্ধুরা, আমি এবার এই গাছের কিছু অপকারিতা বলবো, তো সেই কথাগুলি আপনারা যত্ন সহকারে শুনতে থাকুন। বন্ধুরা, এই সারটি আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করবেন না, টবের ধার বরাবর সারটি প্রয়োগ করবেন। গোড়ায় প্রয়োগ করলে আপনাদের গাছটি মারা যেতে পারে এবং পাতাও সমস্ত ঝরে যেতে পারে। তো বন্ধুরা, এই সারটি আপনারা কোনো ফুল ফল ধরা গাছে প্রয়োগ করবেন না, ফুল ফল ধরার আগে প্রয়োগ করবেন। এবং এই সারটি একটি রাসায়নিক সার, তো এটি খুব ঘন ঘন প্রয়োগ করবেন না, ফলে আপনাদের গাছের গ্রোথ কম হতে পারে। বন্ধুরা, আমরা এই রাসায়নিক সারের পরিবর্তে একটি তরল সারের ভিডিওও বানিয়েছি, তো আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বাড়ালাম না, এখানে এই ভিডিওটি সমাপ্ত করলাম। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।